ইন্টেরিয়রটা কিন্তু একটু অন্যরকম, একটু দেখাই দিই। সাধারণত এই ইন্টেরিয়রের গাড়ি প্রথমবার দেখলাম আমি, আপনারা যদি প্রথমবার দেখে থাকেন একটু লাইক দিবেন। এই হচ্ছে ইন্টেরিয়র, খুব সুন্দর করে সাজানো আছে গাড়িটা। একটু ইউনিক ডিজাইনে যারা গাড়ি চাচ্ছেন, এক্স করোলা একেবারে ওয়ান পিস, তো সেক্ষেত্রে গাড়িটা দেখতে পারেন, মিরাজ কার সেন্টারে পাবেন। সিএনজি করা আছে, কেমন দিবেন প্রাইস?
সিএনজি করা আছে। এটা অ্যাক্সিডেন্ট প্রাইস দিচ্ছি ভাই 1150।
1150, অপশন আছে।
1150 অপশন আছে, কথা বলো।
আসসালামু আলাইকুম সবাইকে, AutoS 360 থেকে অল্প কয়েকটা গাড়ি নিয়ে এসেছি আজকে রিভিউ দেওয়ার জন্য, যে গাড়িগুলো আশা করি পছন্দ হবে এবং স্পেশাল গাড়ি। আর এই গাড়িগুলো পাবেন আপনারা মিরাজ কার সেন্টারে। মিরাজ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, একেবারে উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে জাস্ট পশ্চিম দিকে 200 মিটার আসলে হচ্ছে মিরাজ কার সেন্টার। মিরাজ কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখছি। পাশাপাশি চলুন দেখি ভিতরে কি গাড়ি আছে, কোন গাড়ির কেমন প্রাইস। আর ভিতরে আসার পরে দুইটা গাড়ি দেখা যাচ্ছে একসাথে আছে। দুইটা গাড়ি হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের গাড়ি, একটা ভিজেল আর একটা হচ্ছে হুন্ডা গ্রেস। দুইটাই হচ্ছে হাইব্রিড গাড়ি, একই ব্র্যান্ডের দুইটা গাড়ি, একটা হচ্ছে একটু এসইউভি টাইপের আর একটা হচ্ছে সিডান। তো এসইউভিটাও হচ্ছে 1500 সিসি, সিডানটাও 1500 সিসি, হুন্দাই ব্র্যান্ডের H1, তারপরে আছে টয়োটা প্রাডো আছে। এই গাড়িগুলো আছে মিরাজ কার সেন্টারে। তো আশা করি এর মধ্যে যে গাড়িটা আপনাদের পছন্দ অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেব কোন গাড়ির কত প্রাইস। আর আজকের গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলতে আমার সাথে থাকবে মিরাজ কার সেন্টার থেকে হিমেল ভাই। হিমেল ভাইয়ের কাছ থেকে আমরা প্রাইসগুলো জানি সংক্ষেপে, বর্তমান গাড়ির প্রাইস কেমন, এই শোরুমের গাড়িগুলোর প্রাইস কেমন। আশা করি যে আপনাদের আইডিয়া হয়ে যাবে, যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাচ্ছেন তাদের আশা করি যে একটা আইডিয়া হয়ে যাবে। সো চলুন আমরা প্রাইসে চলে যাই, কোন গাড়ির কেমন প্রাইস এবং গাড়ির ইন্টেরিয়র এবং গাড়িগুলোর কন্ডিশন দেখি। সো হিমেল সাহেব কিন্তু গাড়ির ভিতরে বসা আছে। হিমেল ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আসসালাম, কেমন আছেন?
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
গাড়ির ভিতরে কি করেন?
গাড়ির ভিতরে বসে ভাই গাড়িটা দেখতেছিলাম, এত সুন্দর একটা গাড়ি, তারপর আপনার 12 সিটের গাড়ি এবং সিট আপনি বড় ফ্যামিলির জন্য বেস্ট একটা গাড়ি, লাক্সারিয়াস গাড়ি যেটা আপনার বলা যায়।
গাড়ি দেখতেছিলেন মানে কি? আচ্ছা
অফিস রুমও যদি মিটিং করতে চান সেই ব্যবস্থা আছে এই গাড়িতে।
আচ্ছা, seat to seat,
Seat to seat moving করা সিট।
এটার একটা হচ্ছে বৈশিষ্ট্য আছে এই গাড়িটার, সিট টু সিট, অর্থাৎ মুখোমুখি বসা যাবে।
হ্যাঁ
চাইলে কিন্তু সিটটা ফোল্ড করে ঘুরায়া,
হ্যাঁ, সিটটা আপনি ফোল্ড করে ঘুরে কি হবে, একদম সহজ। এই যে ধরলাম, এই জায়গায় ঘুরে গেল,
হ্যাঁ আচ্ছা, ঘুরে আবার ফ্রন্ট লুক করা যাবে,
ফ্রন্ট লুক করা যাবে। আবার আপনি যদি মিটিংটা আপনি করতে চান, সামনাসামনি বসতে চান, সেই ক্ষেত্রে সহজ, ইজি, নর্মালি ঘুরে চলে যাবে।
একদম মিটিং রুম, সবগুলো সিট ঘোরানো যাবে।
হ্যাঁ, সবগুলো সিট ঘোরানো যাবে।
অসাধারণ একটা গাড়ি, মানে এই গাড়িটা হুন্দাই ব্র্যান্ডের মধ্যে এত কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা গাড়ি পাওয়া খুবই টাফ। আমরা যদি হাইসের কথা চিন্তা করি তো সেক্ষেত্রে হাইসে কিন্তু এই ফ্যাসিলিটিসটা পাওয়া যাবে না, এই গাড়িটাতে যে ফ্যাসিলিটিস আছে। আর সিটগুলো অনেক লাক্সারিয়াস সিট। আশা করি কম দামের মধ্যে খুব সুন্দর একটা গাড়ি, সেটা হচ্ছে হুন্দাই ব্র্যান্ডের হুন্দাই H1 গাড়িটা। তো জানি না কত টাকা প্রাইস, আর ডিজেল চালিত কিনা এটা?
এটা অকটেন ড্রাইভ।
অকটেন ড্রাইভ।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি।
তো এলপিজি করা আছে, এলপিজি করা আছে, অকটেন ড্রাইভ।
এলপিজি করা আছে। হ্যাঁ,
তো আপনারা যারা এলপিজি ড্রাইভের গাড়ি চাচ্ছেন, 12 সিটের হাইস গাড়ি কেনার চিন্তা করতেছেন ফ্যামিলি ইউজের জন্য, আমার মনে হয় যে খুব সুন্দর একটা গাড়ি। তো সেক্ষেত্রে গাড়িটা দেখতে পারেন, গাড়িটা পাবেন মিরাজ কার সেন্টারে। একটু প্রাইসটা নিয়ে কথা বলি।
এই গাড়িটা হলো 2011 মডেল এবং 2013 রেজিস্ট্রেশন, 11-13, কাগজ টাগজ সব আপডেট, ফার্স্ট স্মার্ট কার্ডের গাড়ি, এলপিজি করা আছে, হ্যান্ড সিলিন্ডার সুন্দর একটা এলপিজি করা আছে আপনার।
11-13, হ্যাঁ এলপিজি করা আছে, হ্যাঁ
এবং গাড়ির যদি আপনি বলি, গাড়ির প্রাইস দেওয়া আছে আপনার 12,80,000 টাকা।
12 লক্ষ 80 আস্কিং,
হ্যাঁ, আগে ছিল, এখন আপনার ভিডিও ক্ষেত্রে আমি 12,50,000 টাকা দাম দিয়ে দিচ্ছি, 12.50 asking price.
12.50 asking price, Asking price 12.50। মিরাজ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছেন। আর পাশাপাশি ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে জেনে নেবেন কোন গাড়িটা চাচ্ছেন। পাশাপাশি আর এরপরে কোন গাড়ি দেখাবেন?
এরপর আসে আমরা Toyota Land Cruiser Prado.
Land Cruiser Prado, টয়োটার মধ্যে একটা লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ, লাক্সারিয়াস গাড়ি।
গাড়িগুলোর প্রশংসা করতে হয়। এই গাড়িটার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে গাড়িটার এখানে যে স্পেস, এটা কিন্তু নষ্ট হয় নাই, সিটের অপশনটা পুরোটাই আছে। বাট এই গাড়িটা হচ্ছে এলপিজি করা। এলপিজি সিলিন্ডারটা এত সুন্দর করে সেট আপ করা হয়েছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে নিচে, এইখানে হচ্ছে এলপিজি সেট আপ। তো দেখে মনে হবে না যে গাড়িটা এলপিজি করা আছে। টায়ারের অপশনটাও আছে, আবার সিটের অপশনটাও আছে, এলপিজি করা আছে। খুব সুন্দরভাবে এলপিজিটা সেট আপ করা আছে এই গাড়িটাতে। চাইলে কিন্তু গাড়িটা দেখতে পারেন, মিরাজ কার সেন্টারে পাবেন। আমরা একটু সামনের লুকটা দেখি গাড়ির, আর প্রাইসটা কেমন?
এই গাড়িটা আমরা আক্সিন প্রাইস দিচ্ছি ভাই 45 লক্ষ টাকা।
45।
হ্যাঁ, 45। এবং গাড়ির মডেলটা হলো আপনার 2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, কাগজ টাগজ সব আপডেট। যারা নেবেন তারা 25-26 পর্যন্ত অনায়াসে চালাতে পারবে, কোনো ইনকাম ট্যাক্স দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, একদম ফুল পেপারস আপডেট।
নতুন কাগজ করা হয়েছে এটা। হ্যাঁ, পেপার আপডেট।
6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট।
হ্যাঁ, পেপার সব আপডেট, 45।
আর প্রাইস হচ্ছে 45 লাখ আস্কিং, আস্কিং 45।
জি, আকসিন, কথা বলা যাবে।
দামাদামির অপশান আছে, যেহেতু দামাদামি করতে পারবেন। নেক্সট গাড়িটা হচ্ছে, আগে বলেছিলাম যে হুন্ডা ভিজেল, আর একটা হচ্ছে হুন্ডা গ্রেস, দুইটা গাড়ি আছে।
গ্রেস,
যারা একটু এসইউভি গাড়ি পছন্দ করেন তাদের জন্য এটার প্রাইসের ক্ষেত্রে কেমন? দুইটা কি সেম?
দুইটাই সেম প্রাইস আজকে, দুইটাই সেম প্রাইস এবং দুইটারই মডেল সেম, দুইটার রেজিস্ট্রেশনও সেম।
রিয়েলি? আচ্ছা, দুইটাই কিন্তু সেম প্রাইস, মডেল রেজিস্ট্রেশন দুইটাই সেম। তো খুবই অসাধারণ, দুইটা গাড়ি একসাথে সেম মডেলের সেম ব্র্যান্ডের পাওয়াটা কিন্তু খুবই টাফ।
চল সিজন।
একটা এসইউভি, একটা সিডান। হুন্ডা ভেজেলটার ব্যাটারির অপশন কেমন আছে আর গ্রেসের ব্যাটারির অপশন কেমন আছে?
দুইটার ব্যাটারি একদম নতুন কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর দুইটার মডেলই হলো 2014-র মডেল, 2018 রেজিস্ট্রেশন।
দুইটাই 18-তে রেজিস্ট্রেশন, দুইটাই 18-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দুইটাই 1500 সিসি এবং দুইটাই 1500 সিসি।
আর পিছনের লুকটা একটু দেখা দেয় গাড়ি দুইটার, দুইটাই 1500 সিসি, দুইটাই হাইব্রিড। আমরা যদি ব্যাক স্পেস দেখি, দুইটার ব্যাক স্পেস একদম, দুইটার ব্যাক স্পেস একদম পারফেক্টলি আছে।
হিউজ স্পেস ভাইয়া।
ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে গ্রে।
গ্রে, এটা গ্রে বলা যায় না, এটা সুরমা কালার, আপনার পাল কালার।
আর এটার হচ্ছে ইন্টেরিয়র সুরমা কালার, সুরমা কালার। এটার স্পেসটা কিন্তু খুবই সুন্দর স্পেস, একদম খুব নিট অ্যান্ড ক্লিন গাড়িগুলো দেখে মনে হচ্ছে যে একটু কম ইউজ হয়েছে গাড়িটা।
হ্যাঁ,
আমি একটু ক্লোজ দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন একদম।
একদম খুব কম ইউজের, একদম ব্যাংকার মালিক, উনি ফার্স্ট পার্টি, উনি ফার্স্ট মালিক।
জি,
এবং গাড়িটা আপনার একদম অসাধারণ, খুব যত্ন সহকারে সে গাড়িটা ইউজ করছে। দুইটা গাড়ি যে আছে, দুইটা গাড়ি খুব যত্ন সহকারে ইউজ করা হয়েছে। আর হুন্ডাই গ্রেজের কথা যদি বলি, এটাও 2014 মডেল, 2018 রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটাও 14-18।
14-18, এটাও 14-18। আচ্ছা,
এবং গাড়ি দুটো অরিজিনাল স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট পার্টি।
হুন্ডা ভেজেলের ইন্টেরিয়রটা একটু দেখাই দেই।
হুন্ডাই ভেজেল ইন্টারিয়র আপনি এখানে সব থেকে সিট পাওয়ার থেকে শুরু সিট হিটার পর্যন্ত সব কিছু পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই নিট অ্যান্ড clean.
হ্যাঁ, Tiptronic gear, touch gear, soft touch gear, same, এটা তো আপনার সেম অপশন, সিট হিটার থেকে শুরু করে seat power।
আর এটা তো কিন্তু same. All option auto, dual AC,
হ্যাঁ, ডুয়েল এসি পাবেন শুধু আপনার হুন্ডাই গ্রেসটা।
হুন্ডা গ্রেসটা ডুয়েল এসি।
হ্যাঁ, সেটা অপশন আপনার কোথায় আমি আপনি সেটাও আপনি দেখেন, সিটগুলো original leather seat।
আর হ্যাঁ, Leather seat, dual AC, মাশাআল্লাহ খুব সুন্দর গাড়ি দুটোই।
হ্যাঁ,
যারা নিতে চান পছন্দ করে নিতে পারবেন যে এসইউভি নেবেন নাকি সিডান নেবেন।
এসইউভি না সিজার নেবেন, তাদের জন্য মনে করেন সেম প্রাইস।
আচ্ছা,
আমি দুইটা গাড়ির আক্সিন প্রাইস দিছি। হুন্ডাই ভেজেল, এটা হলো আমাদের জেট প্যাকেজের গাড়ি, এটা আক্সিন প্রাইস হচ্ছে 18,50,000 টাকা।
এটা 18 লক্ষ 50 আস্কিং, আর দুটোই আস্কিং প্রাইস, দুইটাই আস্কিং প্রাইস।
50 আক্সিন, গ্রেজও 18,50,000 আক্সিন, দুইটা আক্সিন সেম প্রাইস।
আমরা মিরাজ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছি, আশা করি আপনাদের পছন্দ হয়েছে গাড়িগুলো। এর মধ্যে সামনে যে গাড়িগুলো আছে তার মধ্যে একটু কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন সেফ ড্রাইভের জন্য একটা সুন্দর ছোট গাড়ি, তাদের জন্য আছে ভিটস। এটা সিসি কত?
এটা 1331 সিসি এবং ফুল অকটেন গাড়ি, অকটেন ড্রাইভ।
1331 সিসির গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, ব্যাক স্পেস যথেষ্ট আছে।
হ্যাঁ,
ছোট গাড়ি হিসেবে অনেকে বলতে পারে যে ব্যাক স্পেস কম হতে পারে, বাট ব্যাক স্পেস কিন্তু অনেক।
না ব্যাক স্পেস ইউজ, এই যে কোথাও কোনো খোলা কাটা নেই, কোনো ফুটা টাটা নেই, আপনি একদম দেখতে পাবেন অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, দেখেই মনে হচ্ছে তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। এই হচ্ছে ইন্টেরিয়র, মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নিট অ্যান্ড ক্লিন।
আর এটা একটা ডক্টর ইউজের গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে ডক্টর ইউজার গাড়ি, তো সেক্ষেত্রে আপনারা গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে গ্রে কালার, মডেল কত বললেন?
এটা 2011 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 25 টাকার একটা গাড়ি, 11 সড়ক 25 টাকা।
11-17। প্রাইসটা কেমন দেবেন?
এটা প্রাইস দিচ্ছি আমরা 12,80,000 টাকা আক্সিন প্রাইস।
12 লক্ষ 80 আস্কিং প্রাইস। তারপরে আছে করোলা, তারপরে আছে Allion, red wine Allion, তারপরে আছে মিৎসুবিশি আরবিআর।
Allion আরবিআর,
তো এক্স করোলার সামনে চলে আসলাম, সাদা কালার এক্স করোলা, কত মডেল?
এটা 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
5-এর 9।
হ্যাঁ, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
আর সিএনজি করা আছে
আর এটা আপনার হলো 1300 সিসি।
1300 সিসি।
হ্যাঁ,
আচ্ছা, এসএসটা 1300 সিসি। ইন্টেরিয়রটা কিন্তু একটু অন্যরকম, একটু দেখাই দিই। সাধারণত এই ইন্টেরিয়রের গাড়ি প্রথমবার দেখলাম আমি, আপনারা যদি প্রথমবার দেখে থাকেন একটু লাইক দিবেন। এই হচ্ছে ইন্টেরিয়র, খুব সুন্দর করে সাজানো আছে গাড়িটা। একটু ইউনিক ডিজাইনে যারা গাড়ি চাচ্ছেন এক্স করোলা একেবারে ওয়ান পিস, তো সেক্ষেত্রে গাড়িটা দেখতে পারেন, মিরাজ কার সেন্টারে পাবেন। সিএনজি করা আছে, কেমন দেবেন প্রাইস?
সিএনজি করা আছে। এটা অ্যাক্সিডেন্ট প্রাইস দিচ্ছি ভাই 11.50, 11.50 অপশন আছে, কথা বলবো।
11.50 অপশন আছে, 11.50 অপশন আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
ওকে, তারপর এটা হচ্ছে ওল্ড শেপের এলিয়ন, রেড ওয়াইন কালার। আর এটার মডেল কত?
এটা 2006-এর মডেল এবং 2012 রেজিস্ট্রেশন, 1500 সিসির একটা গাড়ি।
6-এর 12।
সিএনজি করা আছে এবং অকটেন ড্রাইভ, এবং গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভিতরে।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন। সিট কাভারগুলো খুব সুন্দর সিট কাভার লাগানো আছে, একদম নিট অ্যান্ড ক্লিন। ভিতরে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, ভিতরে বাইরে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সিএনজি করা আছে।
হ্যাঁ, এটা 60 সিলিন্ডার,
কত সিলিন্ডার? 60 সিলিন্ডার। আর পেপারস তো আপডেট আছে। কেমন দেবেন প্রাইস?
পেপারস কো আপডেট। এটা আমরা আক্সিন প্রাইস দিচ্ছি ভাইয়া 16.80, 16,80,000 টাকা।
16.80। 16.80 আস্কিং, দামাদামির অপশন আছে। তারপরে আছে মিৎসুবিশি আরবিআর, আর এটা হচ্ছে sky blue colour, অরিজিনাল রং।
Sky blue colour original রং, আর এই কালারটাই আসে আপনি স্কাই ব্লু।
সিসি কত এটা?
এটা সিসি হচ্ছে আপনার 2800 সিসি।
1800।
জি,
আচ্ছা, এটা হচ্ছে স্কাই ব্লু কালার আর অসাধারণ একটা কালার। হিমেল ভাই, কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা 2010-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন, 25 স্টারের গাড়ি, হাই গ্রেডেরটা।
25 স্টার, 10-এ 13, হাই গ্রেড।
হ্যাঁ,
আচ্ছা, একটু ভিতরটা দেখাই দেই।
এই গাড়িটা আপনার ফুল মড করে এবং ফুল আপনার ডেকোরেশন করা, আপনার ডেস্ক ক্যামেরা থেকে শুরু করে যদি বলেন ডোর লাইটিং, ডেস্কবোর্ড লাইটিং সব কিছু করা এবং বাম্পার পর্যন্ত ইনস্টল করা,
হুম হুম আচ্ছা, একদম super condition আছে,
full package, super package, full ready গাড়ি। আর এই গাড়ি নিয়ে আপনার 2 টাকা ডেকোরেশন করতে হবে না, 2 টাকা কাজ করতে হবে না, আল্লাহর রহমতে নিয়ে চালাবেন।
একদম রেডি, খেলে নিয়ে চালাবে। আচ্ছা, মিৎসুবিশি ব্র্যান্ডের মধ্যে যারা মিৎসুবিশি লাভার আছেন, মিৎসুবিশি গাড়ি পছন্দ করেন, তারা মূলত গাড়িটা দেখলে তাদের পছন্দ হবে।
আবার আপনি এই গাড়িটাতে পাড়ার পর্যন্ত আপনি ইনস্টল করা আছে
আর আচ্ছা, এটাও আলাদা আফটার মার্কেট।
After market.
আচ্ছা, আর এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা 2010-এর মডেল, 2013 রেজিস্ট্রেশনে 25 টাকার একটা গাড়ি।
সিএনজি বা এলপিজি?
এটাতে এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল অরিজিনালটা করা আছে।
এলপিজি করা। আচ্ছা আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে
প্রাইস দেখাচ্ছে এটা আকসিন প্রাইস দিচ্ছি ভাই আমরা 19,50,000 টাকা, 19.50।
19.50 আস্কিং, আস্কিং 19.50, দামাদামির অপশন আছে। আমরা মিরাজ কার সেন্টার থেকে গাড়িগুলো দেখলাম। সো মিরাজ কার সেন্টারের গাড়িগুলো যদি পছন্দ হয়ে থাকে চলে আসবেন মিরাজ কার সেন্টারে, আর ফোন দিলে বিস্তারিত জেনে নিতে পারবেন কোন গাড়ি চাচ্ছেন, কোন গাড়ির কেমন প্রাইস, বর্তমান প্রাইস কেমন গাড়ির। আর AutoS 360 থেকে আমরা ছিলাম মিরাজ কার সেন্টারে। মিরাজ কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, একদম উদিকে। এই হচ্ছে মেট্রো স্টেশন, আর মেট্রো স্টেশন থেকে এই রাস্তা দিয়ে সোজা পশ্চিম দিকে আসলেই এই হচ্ছে মিরাজ কার সেন্টার। সো মিরাজ কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখলাম এতক্ষণ। AutoS 360-র ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন হিমেল ভাই, দেখা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালাম ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।